দ্বিতীয় বক্তা হিসাবে ওয়াজ নসিহত পেশ করবেন।
চলে আসলাম পাবনা জেলার সেই গাজনার বিলে। এখানে পাট হয়, গম হয়, পেঁয়াজ হয়, সব কিছু হয়। আর আমার সাইডে দেখেন যে ফিতে লাগে পানি দেওয়া হচ্ছে গমে, আর তিনটা বক আসছে কিন্তু খাওয়া দাওয়া করার জন্য, যে এই পানি দেওয়া হচ্ছে। এখানে পোকামাকড় আছে, এগুলা কিন্তু খাওয়ার জন্য চলে আসছে। আর আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, পাবনা জেলায় কিন্তু বর্তমান অনেক ঠান্ডা পড়তেছে। আমার এই চারদিকে তাকায় দেখেন কিন্তু কুয়াশায় কিন্তু ঢেকে গেছে, প্রায় ছয় ডিগ্রি তাপমাত্রা চলতেছে পাবনা জেলায়, আর অনেক ঠান্ডা। আর যাই হোক, এই গাজনার বিলে আপনার সব থেকে বেশি পেঁয়াজ উৎপাদন হয়, এই বাংলাদেশের মধ্যে পেঁয়াজ বেশি উৎপাদন হয়। আর সব দিক থেকেই পেঁয়াজের মান পাবনা জেলায় অনেক ভালো। আপনারা খবর খবরে দেখবেন যে পাবনা জেলায় কিন্তু বেশি পেঁয়াজ উৎপাদন হয়। আমার এই সাইডে দেখেন পানি দেখা হচ্ছে, পানি এই সাইড থেকে। এদিকে কিন্তু এই যে বক বসে আছে পোকামাকড় খাওয়ার জন্য। আকাশের অবস্থাও তেমন কিন্তু ভালো নয়।